তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই,
তিলোত্তমার বিচার চাই,
বিচার চাই, বিচার চাই।
লক্ষ্মীর ভান্ডার ফেরত নাও,
আমার বোনকে ফেরত দাও,
লক্ষ্মীর ভান্ডার ফেরত নাও,
আমার বোনকে ফিরিয়ে দাও।
ভারত মাতা কি।
জয়।
We want justice থেকে দাবি এগিয়ে চলেছে। এখন দাবি এক, দফা এক, মমতার পদত্যাগ। পদত্যাগই সমস্যার সমাধান। কারণ মমতা ব্যানার্জি এই জাস্টিস আর জনতার মাঝখানে দাঁড়িয়ে আছেন দেওয়াল হয়ে। উনি যতদিন ক্ষমতায় থাকবেন সত্য উদ্ঘাটিত হবে না। ওই ডাক্তার মেয়েটি বা তার পরিবার বা জনতা যে জাস্টিস চাইছে, ন্যায় বিচার, সেটা পাবে না। তাই আমরা আলটিমেটাম দিয়েছি। উনি বলেছেন এক সপ্তাহের মধ্যে ফাঁসি চাই, কখনো বলছেন দুদিনে চাই। 13 বছর ধরে এখানে তিলোত্তমাদের উপরে তিলে তিলে অত্যাচার হয়েছে। গ্রামে গঞ্জে শহরে পাড়ায় পাড়ায় খুন আর হত্যা, ধর্ষণ লাগাতার চলেছে। এতদিন দুর্নীতি বড় ইস্যু ছিল, দুর্নীতি নিয়ে অনেক কেস কাচারি আন্দোলন চলছে, তাতেও অনেককে পদত্যাগ চেয়েছিলেন, উনি করেননি। কারো কারো কাছে পদত্যাগ আর দেহত্যাগ প্রায় একই, তাই তারা পদত্যাগকে সেরকমই মনে করেন, যতক্ষণ না তাড়িয়ে দেওয়া যাবে তারা পদত্যাগ করবেন না। তাই আজকে এই যে জঘন্য হত্যাকাণ্ড, খালি একটি মেয়ে বা একজন ডাক্তারের সঙ্গে এই ব্যবহার হয়েছে বা তার উপর অত্যাচার হয়েছে বা তাকে হত্যা করা হয়েছে, তাতে সারা সমাজ খেপে গেছে, ঝাঁপিয়ে পড়েছে তা নয়। পশ্চিমবাংলার গ্রামে গঞ্জে থেকে ভারতবর্ষ তথা ভারতবর্ষের বাইরে যারা মানবতার পূজারী, যাদের মধ্যে সামান্যতম মানবতা আছে, তারা যেই ধরনের, যেই জাতির, যেই দেশের লোক হন, সবাই এর নিন্দা করেছেন, বিরোধিতা করেছেন, সুবিচার চেয়েছেন। মমতা ব্যানার্জি তিনিও লোক দেখানোর জন্য রাস্তায় জাস্টিসের জন্য নেমেছিলেন, কিন্তু আমরা বুঝতে পারলাম না উনি কার বিরুদ্ধে আন্দোলন কোন রাস্তায় নেমে। হয়তো 40-50 বছর ধরে রাস্তায় হাঁটা অভ্যাস ওনার যে কোনো বিষয় নিয়ে, তাই হয়তো ভুলবশত নেমে পড়েছেন। পরে দেখলেন যে এই রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী উনি, হসপিটাল ওনার দায়িত্বে, এই রাজ্যের পুলিশ মন্ত্রী উনি, পুলিশ ওনার দায়িত্বে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী উনি, এ সমস্ত বিভাগের দায়িত্ব ওনার হাতে। তো আন্দোলন তো ওনার বিরুদ্ধে হচ্ছে, উনি কার বিরুদ্ধে আন্দোলন করলেন? মানুষকে বিভ্রান্ত করে মিথ্যা প্রচার করে উনি একদিন রাজনীতি করে এসেছেন, বোকা বানিয়েছেন। তাতে যখন কাজ হয়নি, মানুষকে ভয় দেখানো শুরু করেছেন। প্রথম তার পার্টির নেতারা যারা সত্যকে কবুল করেছিলেন, টুকেন্দু রায়, ডক্টর শান্তনু সেন, তার পার্টির দুজন এমপি, এক্স এমপি, দুজনে স্পোক্সম্যান, সিনিয়র লিডার, তার জন্য অনেক মিথ্যা কথা বলেছেন তাকে বাঁচাবার জন্য। কিন্তু যখন বিবেকের তাড়নায় সত্য বলেছেন, দাবি করেছেন।
কারো মেয়ে আজকে বিপন্ন, তার পিতৃত্ব জেগে উঠেছে তাই স্বীকার করেছেন, তখন তাদেরকে বিসর্জন দেওয়া হয়েছে। পদত্যাগ করার কথা ছিল মমতা ব্যানার্জির, তাদেরকে পদত্যাগ করিয়ে দিয়েছেন। এখানে সব উল্টো গঙ্গা বয়, তাদেরকে সরিয়ে দিয়েছেন, কারণ উনি ভয় পেয়েছেন সত্যের মুখোমুখি হতে। তারপরে যে ডাক্তাররা আন্দোলন করছিলেন তাদের ভয় দেখালেন, 40-45 জনকে একসঙ্গে ট্রান্সফার করে দিলেন। তারপরে জনতা থেমে যায়নি, এবার ডাক্তারদের সঙ্গে উকিলবাবুরা রাস্তায় নামলেন, ক্রীড়াপ্রেমীরা নেমে গেলেন, তাদের ভয় দেখাবার জন্য পুলিশ দিয়ে লাঠি চার্জ করা হলো। যে ফুটবল প্রেমীরা যুবভারতী স্টেডিয়ামে বসে খেলা দেখার কথা ছিল, তারা রাস্তায় নেমে জাস্টিসের জন্য আন্দোলন করলেন, লাঠি খেতে হলো। তাদেরকে ভয় দেখালেন, তাতেও পারলেন না। এখন স্কুলের ছেলেমেয়েরা, ছাত্রছাত্রীরা, শিক্ষকরা রাস্তায় নেমেছেন। গত কদিন ধরে আমরা জেলায় জেলায় দেখছি। আমি কাল মেদিনীপুরে ছিলাম, ওখানকার ডিআই শোকজ করেছেন কয়েকজন শিক্ষককে, চিঠি দিয়েছেন স্কুলকে কেন ছাত্ররা বাইরে গেছে, এবং বলেছেন কেবল শিক্ষা ছাড়া কোনো আন্দোলন বা কোনো র্যালিতে যাবে না। যখন মমতা ব্যানার্জি লক্ষ্মী ভান্ডারের নাম করে, কন্যাশ্রীর নাম করে এই মেয়েদেরকে, স্কুলের মেয়েদেরকে রাস্তায় হাঁটিয়েছিলেন, তখন মনে পড়েনি এই ডিআই যে ছাত্রছাত্রীরা কেন রাস্তায় হাঁটছে রাজনৈতিক কারণে? তখন বলেননি, আজকে বলেছেন। আরো কয়েকটি স্কুলকে শোকজ করা হয়েছে, সেখানকার হেডমাস্টার, হেডমিস্ট্রেস, শিক্ষক কেন তারা গেছিলেন। তারপরেও আজকে এই বিরাট বৃষ্টিকে মাথায় নিয়ে পাড়ায় পাড়ায়, যেখানে এখানে, ওয়ার্ডে ওয়ার্ডে স্কুলের ছেলে মেয়েরা নেমেছে। আপনারা টিভিতে দেখুন মিছিল। একজন আমাদের কর্মী বললেন, আমি বললাম দেরি হলো কেন? বলে পানিহাটিতে এই প্রখর বৃষ্টির মধ্যে, মুসলধারে বৃষ্টি হচ্ছে, তার মধ্যেও সোদপুর মোড়ে স্কুলের ছাত্রছাত্রীরা দাঁড়িয়ে রোড অবরোধ করেছে, তাই দেরি হয়ে গেছে। ভাবতে পারছেন মমতা ব্যানার্জিকে এই রাজ্যের যারা সমাজ বিরোধী ক্রিমিনালরা ভয় পায় না, তার পার্টির লোকেরা ভয় পায় না, আজকে ছোট ছোট বাচ্চারা, স্কুলের ছেলেমেয়েরাও ভয় পাচ্ছে না, কর্মচারীরা, ডাক্তাররা, উকিলরা কেউ ভয় পাচ্ছে না, কারণ তিনি তার সেই জায়গাটা হারিয়ে ফেলেছেন। তিনি নিজেকে মিথ্যাবাদী প্রমাণ করেছেন, তিনি নিজেকে স্বৈরাচারী প্রমাণ করেছেন, তিনি নিজেকে একজন অযোগ্য শাসক প্রমাণ করেছেন। তাই কারো তার প্রতি শ্রদ্ধা ভক্তি তো গেছেই, ভয়ও চলে গেছে। তাই ভয় দেখিয়ে আজকে আন্দোলনকে বন্ধ করার যে চেষ্টা করছেন, সম্ভব হবে না। ভয়কে এখানকার মানুষ জয় করেছে। কারণ গ্রামে গঞ্জে রাস্তাঘাটে যত অপকর্ম হচ্ছে ওর পার্টির লোকেরা করছে বা যেই দুষ্কৃতকারীরা করছে, তারা তার ওই ঘাস ফুলে ঝান্ডার তলায় আছে, তাই মানুষ মুখ খুলতো না।
পোস্ট পোল ভায়োলেন্সের পরে 21 সালের কমপক্ষে 35 জন মহিলা ধর্ষিতা হয়েছেন, যারা স্বীকার করেছেন আমাদের কাছে, তারাও এফআইআর করতে যাননি। মহিলা কমিশনের চেয়ারম্যান এসেছিলেন, বীরভূমে গেছেন, জঙ্গলে লুকিয়েছিলেন মহিলারা, তাদের কাছে এসছেন, মুখে কাপড় দিয়ে মুখ দেখাচ্ছেন না, ছবি তুলছেন না, কারণ তারা বলছেন কেবল তো সম্মান গেছে, যদি জানতে পারে গুন্ডারা প্রাণ নিয়ে নেবে। এরকম একটি প্রশাসনের আন্ডারে আমরা আছি, এরকম একজন মুখ্যমন্ত্রীর আন্ডারে আছি যিনি ধর্ষিতা হয়ে গেলে তার চরিত্রের দোষ দেখেন, তার সঙ্গে অবৈধ সম্পর্ক দেখেন, তার চরিত্র নিয়ে বিভিন্ন ধরনের কথা বলেন, তারপরে বেশি চাপ এলে বিভিন্ন বয়সের মহিলাদের জন্য বিভিন্ন টাকার ক্ষতিপূরণের রেট ঠিক করে দেন। আর এই মহিলা ডাক্তারের জন্য 10 লাখ টাকা তিনি রেট ঠিক করেছেন। কোন সভ্য জগতে একজন মহিলা মুখ্যমন্ত্রী এরকম কল্পনা করতে পারেন? আপনারা ভাবতে পারেন? এটা কিন্তু হচ্ছে, তারপরে আমরা দেখছি, তারপরে আন্দোলন ছড়াচ্ছে। তাই ভয় ভীতিকে ভুলে গিয়ে বাংলার মানুষ গ্রামে গঞ্জে আন্দোলন করে নিয়েছে। সারা বাংলায় একটি স্বর, RG Kar, RG Kar. RG Kar একটা প্রতীক মাত্র, এরকম একটি মেয়ে নয়। ওই মেয়েটি মারা যাওয়ার পরে আরো কয়েক ডজন ধর্ষণ পশ্চিমবাংলা হয়ে গেছে, রোজ ঘটনা আসছে। বর্ধমানে ওখানেই একটি থানায় দুজন মহিলা গলা কেটে দেওয়া হয়েছে ধর্ষণ করে, শক্তিগড়ের কাছে, উল্লাসের কাছে হয়েছে। জেলায় জেলায় হচ্ছে, প্রতিনিয়ত হয়, গ্রামে গঞ্জে, যেখানে মিডিয়া নেই। পিছিয়ে থাকা সমাজ, এসটি এসসি মহিলাদের উপর অত্যাচার হচ্ছে, তাই জায়গা পায় না, লোকের মনে লাগে না। আজ কলকাতার বুকে আরজি করের মতো মেডিকেল কলেজে একজন মহিলা ডাক্তারের উপর হয়েছে, যেটা মিডিয়ায় এসছে, তার তো ডেড বডি দেখতে পাননি আপনারা, তার বাপকেও দেখতে দেওয়া হয়নি, এক ঝলক দেখেছেন, তারপরে ক্ষোভ কেন? হয়তো রাস্তাঘাটে ডেড বডি পড়ে আছে, ক্ষতবিক্ষত শরীর, গলা কেটে দেওয়া হয়েছে, হাত পা কেটে দেওয়া হয়েছে, অঙ্গহানি করা হয়েছে। এই ছবি দেখার পরে বাংলার মানুষ জাগেনি। জেগেছে কখন? আজকে চারিদিক থেকে যখন জাল দেওয়া হয়েছে তখন জল ফুটেছে। সমাজের সমস্ত স্তরের মানুষরা নেমেছেন, স্কুলের বাচ্চারা পর্যন্ত। কারণ আমাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে, সীমা পার হয়ে গেছে। এটা খালি একটা ধর্ষণ বা খুন নয়, 13 বছর ধরে এই রাজ্য যে কুশাসন, অপশাসন, অপসংস্কৃতিকে বয়ে নিয়ে চলেছে, তার অত্যাচার, অবমাননা, বঞ্চনা, তার জন্য মানুষের মনের মধ্যে যে ক্ষোভ সঞ্চারিত হয়েছে তারই বিস্ফোরণ হয়েছে। আপনি কোন সরকারি অফিসে যান, কাজ পাবেন না। হয় টাকা দিন, টাকা দেওয়ার পরেও আগে টাকা দিলে পাওয়া যেত, এখন টাকা দিলেও পাওয়া যায় না। আগে পুলিশ ঘুষ নিয়ে কাজ করতো, এখন ঘুষ নিয়েও কাজ করে না।
এই পরিস্থিতি, এমন কোন সংস্থা নেই, অর্গানাইজেশন নেই যেখানে টিএমসি লোকেরা কবজা করেনি। পাড়ার ক্লাব, সরস্বতী পুজো, Kali Puja, Durga Puja, school committee, cooperative society, কোথায় টিএমসি নাই? জোর করে মারপিট করে সে দখল করে নিচ্ছে, ভোট করতে দিচ্ছে না, আটকে দিচ্ছে। কোথাও আপনি জাস্টিস পাবেন না। তারপরে কেবল লুট আর লুট। সে লুট ওখানেই সীমাবদ্ধ নাই, তার পার্সেন্টেজ নিচের থেকে উপর কালীঘাট অবধি চলে যাচ্ছে। তাই কালীঘাট মুখ বন্ধ করে থাকে সবসময়। এসব ঘটনা হলে চুপ করে দেওয়ার চেষ্টা হয়, পুলিশ দিয়ে, কেস দিয়ে, ভয় দেখিয়ে, ধমকি দিয়ে। এই মেয়েটির বাবা মাকেও ওখানকার কাউন্সিলর থেকে আরম্ভ করে লোকাল লিডাররা ভয় দেখিয়েছিল। আমাদের পার্টির কর্মীরা সজল ঘোষ, অগ্নিমিত্রাদি, কৌস্তব, এরা তার বাড়ি পৌঁছে গেছিল, তাদের নিয়েও আসছিল, কিন্তু ওখানকার টিএমসির গুন্ডারা এদের গাড়ি আটকে দেয়, আনতে দেয় না। আমরা প্রথম থেকে তার সঙ্গে আছি, এখনো আছি, শেষ পর্যন্ত থাকবো। তারপরে পশ্চিমবাংলার প্রত্যেকটি সংস্থাকে দখল করে রাখা হয়েছে, সাধারণ মানুষের বক্তব্য কেউ শোনে না। আর যাতে মানুষ মুখ না খোলে তার জন্য ঘুষ দেওয়া হচ্ছে। লক্ষ্মীর ভান্ডার 500 থেকে 1000 টাকা করা হলো, সব মহিলাদেরকে কিনে নেওয়া হবে। সন্দেশখালিতে দেখেছেন, বছরের পর বছর মহিলাদেরকে পার্টি অফিসে নিয়ে গিয়ে ভোগ করা হয়েছে। পিঠে বানানোর নাম করে নিয়ে যাওয়া হতো, রাত ভর রেখে দেওয়া হতো। তার বাড়ির পুরুষরা যদি খুঁজতে আসতো, প্রতিবাদ করতো, মেরে হাত পা ভেঙে দিত। পুলিশ তুলে নিয়ে আসতো, পুলিশ গুন্ডাদের সঙ্গে যেত, বাড়ির পুরুষদের তুলে নিয়ে আসতো, মহিলাদের ভোগ করা হতো। একদিন নয়, বছরের পর বছর হয়েছে। তাদের জমি বাড়ি কেড়ে নেওয়া হয়েছে, পেট্রোল পাম্প, পুকুর সব নিয়ে নেওয়া হয়েছে। তারপরে মহিলারা রাস্তায় বেরিয়েছিলেন, তখন ভোটের আগে বলে সেটা পলিটিক্যাল ইস্যু হয়ে গেছিল, কিন্তু ওখানকার আদিবাসী মহিলাদের, এসসি মহিলাদের সম্মানের কথা কেউ ভাবলো না, রাজনৈতিক রং দিয়ে দেওয়া হলো, মানুষও ভুলে গেল রাজনীতির কথা। এরকম জায়গায় জায়গায় হয়েছে। এত দূরে একটা দ্বীপে হয়েছে বলে তার ধাক্কা কলকাতায় পৌঁছয়নি, কিন্তু আজ কলকাতায় হয়েছে, তার ঢেউ সারা বাংলার কোণে কোণে পৌঁছে গেছে। বন্ধুগণ, সমস্ত মানুষ আছেন। আজ এই মমতা ব্যানার্জি কত ভয় পেয়েছেন, তার পার্টির নেতাকে ভয় দেখাচ্ছেন, ডাক্তারদের ভয় দেখাচ্ছেন, স্টুডেন্টদের ভয় দেখাচ্ছেন। আর এখন একটা মেসেজ চলছে সোশ্যাল মিডিয়াতে কি 27 তারিখ নবান্ন অভিযান করো, কি ছাত্র সমাজ, কে ছাত্র সমাজ কারা করেছে আমরা জানি না। সাধারণ মানুষ তাকে স্বীকার করে নিয়েছে, তাকে সমর্থন করছে। কোনো সংগঠন নেই, কারো ব্যক্তির নাম নেই, খালি একটা আহ্বান এসছে। তাতে মমতা ব্যানার্জির পা কেঁপে গেছে, সরকার কেঁপে গেছে। আজকে টিভিতে আমি দেখলাম 2000 পুলিশ নিয়োগ করা হচ্ছে নবান্নের দরজায় দরজায় বাঁচাবার জন্য। কতজন আইএএস, কতজন আইপিএস, কতজন ইন্সপেক্টর, কতজন কি এসপি, কি র্যাঙ্কের পুলিশ অফিসার থাকবে, সেটা টিভিতে দেখছি ঘোষণা করা হয়েছে, নবান্ন বাঁচানো হবে। কেউ দুনিয়াতে বাঁচাতে পারেনি। অনেক বড় বড় শাসক, অনেক অত্যাচারী, শক্তিশালী, ক্ষমতাশালী, তারা হাওয়াতে উড়ে গেছে, জনগণের ইচ্ছার বিরুদ্ধে গেছিল বলে। ইতিহাস পুরাণ থেকে, ইতিহাস থেকে আজকে সব জায়গায় দিনের চোখের সামনে ঘটছে। আর এরকম বাংলাদেশে একটা ঘটনা হয়েছে, আজ পাকিস্তানে হচ্ছে, ইন্দোনেশিয়ায় হচ্ছে, দেশে দেশে হচ্ছে। আর পশ্চিমবঙ্গ একটা ছোট্ট রাজ্য, এখানকার মানুষ শিক্ষিত, মার্জিত, ডিসিপ্লিন এবং সংবিধান মেনে চলেন, তাই এই ঘটনা এখনো দেখতে পাইনি। কিন্তু একটা আহ্বান এসছে, নবান্ন অভিযান, ছাত্র সমাজ, তাতে ভয় পেয়ে গেছেন, সমস্ত শক্তি লাগিয়ে দিচ্ছেন। কে করছে, কে সমর্থন করছে এখনো জানা নাই, তার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয়েছে। কারণ জেনে গেছে জনতা, ভয় পেয়েছে মমতা, ভয় পেয়ে গেছেন মমতা ব্যানার্জি। যারা অত্যাচারী হয়, পাপী হয়, যারা দুষ্কৃতকারী হয়, তারা সবসময় ভয় পায় জনশক্তিকে। আজকে তাই হয়েছে। তাই এই যে অন্যায় অত্যাচার চলছে, তার বিরুদ্ধে আজকে মানুষ দাঁড়িয়েছে। এই যে এত দুর্নীতি, এত খুন, এত মানুষকে অপমান, অত্যাচার, তার পুঞ্জীভূত ক্ষোভ হচ্ছে আজকে আরজিকর। একটি মেয়ে নয়, পুরো পশ্চিম বাংলার মহিলা সমাজের মুখ তিনি। মহিলাদের সঙ্গে কি চলছে সেটা তার প্রমাণ। এখানকার জনতা কি অবস্থায় আছে এই ঘটনা দেখলে বোঝা যাচ্ছে। তাই মানুষ এটাকে নিয়ে গাঁট বেঁধেছে, যতক্ষণ না সুবিচার হচ্ছে বন্ধ হবে না। প্রত্যেক দিন নতুন নতুন জায়গায় সমাজের নতুন নতুন ক্ষেত্রের লোকেরা এগিয়ে আসছেন এই আন্দোলনকে সমর্থন করতে। যারা কোনদিন রাস্তায় নামেননি, প্রাক্তনীরা যারা রিটায়ার করেছেন, বয়স হয়ে গেছে, কেউ ওই কলেজে ইউনিভার্সিটিতে পড়েছেন এক সময়, জীবনে প্রতিষ্ঠিত, তাদের বিবেকের ডাক আজকে তারা এগিয়ে এসে সমর্থন করছেন। কেউ বক্তব্য দিয়ে, কেউ সোশ্যাল মিডিয়ায়, কেউ শারীরিকভাবে আন্দোলনে উপস্থিত হয়ে সমর্থন করছেন। সেই জন্য এই জন আন্দোলন যদি মমতা ব্যানার্জি বা তার সরকার মনে করে ভয় দেখিয়ে, পুলিশ দেখিয়ে বন্ধ করে দেবেন, ভুল করছেন। দেওয়ালের লিখন পড়ে নিন। অনেকে এটা করেছিল, ভয় দেখানো, পুলিশ দিয়ে কেস দেওয়া, মারপিট করা, কিন্তু শেষে ক্ষমতা ছাড়তে হয়েছে। সেই জন্য সমাজ আপনাকে ক্ষমার চোখে তখনই দেখবে, কমপক্ষে এই দোষের ভাগিদার আপনি না হলেও এই অপদার্থতা আপনার। আপনি ওই মেয়েটির জীবন রক্ষা করতে পারেননি, আপনি বাংলার মানুষকে সুশাসন দিতে পারেননি, তাদের ধন সম্পত্তি মান সম্মান সুরক্ষিত করতে পারেননি, তাদের সমাজে নিশ্চিন্তে ঘুমোবার আর উপার্জন করার ব্যবস্থা দিতে পারেননি। এটা স্বীকার করে আপনার গদি থেকে সরে যাওয়া উচিত। নাহলে কালকে স্লোগান উঠবে, ঘুম পেয়েছে বাড়ি যা। ঘুমানোর দরকার আছে। সেদিন তিনি বলেছেন নাকি রাত্রেবেলা ঘুমোতে পারেননি। সবে তো আপনার রাত জাগা শুরু, আরো কত রাত জাগতে হবে, ঘুম ভুলে যাবেন আপনি। কারণ এই লক্ষ লক্ষ জনতাকে আপনি জাগিয়ে রেখে নিজে কি করে ঘুমোবেন? কোন শাসক ঘুমোতে পারে না, কোন অত্যাচারী শাসক কোনোদিন ঘুমোতে পারে না। অন্যায়ের সঙ্গে থেকে, দুষ্কৃতকারীদের, খুনিদের সঙ্গে থেকে আপনি ঘুমোতে পারবেন না। এত লক্ষ লক্ষ মায়েদের চোখের জল, বিনিদ্র রজনী, তারপরে আপনি ঘুমোতে চাইছেন? এত লক্ষ লক্ষ মানুষ রাস্তাঘাটে দিন রাত ঘুরে বেড়াচ্ছে, আন্দোলন করছে, তারা জেগে আছে, আপনি ঘুমাবেন কি করে? এ সমস্ত কিছুর পাপ আপনার উপরে গেছে। আর উনি এই জন্য ভয় পেয়েছেন, কোন ছাত্র সমাজ কি আন্দোলন করছে উনি খুঁজে দেখলেন, কোন সংগঠন তো বলেনি, তাহলে এত ভয় কেন? কারণ আপনারা জানেন 14 আগস্ট রাত্রেবেলা যে ঘটনা ঘটেছে, একইভাবে সোশ্যাল মিডিয়াতে বলা হয়েছিল রাত দখল করুন, মেয়েরা রাত দখল করো, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছিলেন। যে মহিলারা বাজারে পর্যন্ত যান না, ঘর থেকে বেরোন না, তারাও মোমবাতি নিয়ে নেমেছিলেন। নিউ টাউনে, নূতন শহর, আমি থাকি ওখানে পাশে, লোকজন পাওয়া যায় না। শুনলাম রাত্রের বেলা হাজার হাজার লোক, কে বলছে 40,000, কে বলছে 50,000, ওই বিশাল চত্বর, বড় বড় রাস্তা, দূর অব্দি জন অরণ্য হয়ে গেছিল, আর খালি মোমবাতির আলো। এত লোক এলো কোত্থেকে, ওখান থেকে? এটাই হচ্ছে জনজাগরণ। এটাকে মমতা ব্যানার্জি ভয় পাচ্ছেন। যদি একটা মেসেজ দিয়ে সোশ্যাল মিডিয়া পোস্ট করে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ, সে শিলিগুড়ি থেকে আরম্ভ করে পুরুলিয়া অব্দি, কলকাতা অব্দি সব জায়গায় রাস্তায় নেমেছে মানুষ মোমবাতি হাতে নিয়ে, খালি we want justice, সুবিচার চেয়েছেন, ন্যায় বিচার চেয়েছেন। তারা সরকার ভাঙতে আসেননি, নবান্ন তাড়া করেননি, তাতে ভয় পাওয়াটা স্বাভাবিক আছে। মানুষের এই যে মৌন সমর্থন, এই যে মৌন প্রতিবাদ অনেক অত্যাচারীকে নড়িয়ে দিয়েছে। সেই জন্য আজকে পশ্চিমবাংলায় যে ভবিষ্যৎ, ওইদিকে এগোচ্ছে মমতা ব্যানার্জির ভবিষ্যৎ। আমরা এই বাংলার 10 কোটি মানুষের ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য দিনের পর দিন আন্দোলন করছি। বিজেপি নেতৃত্ব দেয়নি আন্দোলনকে, নেতৃত্ব দিচ্ছে সাধারণ সমাজ। রাজনৈতিক পার্টি হিসাবে আমরা সঙ্গে আছি, আমরাও সমাজের মধ্যে কাজ করি, লোকের সুখে দুঃখে লড়াই করি। লড়াই করেছি বলে গত 10-12 বছরে আমাদের প্রায় 250-300 কর্মীকে হত্যা করা হয়েছে। কাউকে গাছে টাঙিয়ে দেওয়া হয়েছে, কাউকে গলার নলি কাটা হয়েছে, কাউকে বস্তার মধ্যে নদীতে ফেলে দেওয়া হয়েছে, পুকুরে পুঁতে দেওয়া হয়েছে। সে নৃশংস দৃশ্য আপনারাও দেখেছেন। কারণ একটাই কারণ, এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা লড়াই করেছি, ন্যায়ের জন্য লড়াই করেছি, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করেছি। সেই লড়াই চলছে। সেই লড়াইকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই দেশের এই সাধারণ জনতা, এই সমাজের, তাদের সঙ্গে আমরা আছি। এটা লোককে বোঝাবার জন্য, এই মেসেজ দেওয়ার জন্য আমরা 4 দিন ধরে এখানে বসে আছি। আমাদের মাননীয় রাজ্য সভাপতি, কেন্দ্রীয় মন্ত্রী, তিনিও দিল্লির কাজ ছেড়ে দিয়ে এখানে এসেছেন বাংলার মানুষকে মেসেজ দিতে যে লড়াই আপনারা করুন, আমরা আপনাদের সঙ্গে আছি। এই স্বৈরাচারী সরকারের বিসর্জন ছাড়া কোনো দ্বিতীয় রাস্তা নাই। তাই আজকে একটাই মাত্র দাবি, এক দফা এক, মমতা ব্যানার্জির পদত্যাগ, পদত্যাগ, না হলে সমাধান নাই, ইনকোয়ারি শুরু হবে না। কত দূর দুঃসাহস হলে, কত সাহস হলে এভিডেন্স মেটাবার জন্য একটা বিল্ডিং ভেঙে ফেলতে পারে কেউ।
তারপরে তিনি বলছেন 7 দিনে ফাঁসি চাই, 5 দিনে ফাঁসি চাই। এটা উনি চ্যালেঞ্জ করছেন সিবিআইকে যে ফাঁসি দিয়ে দেখাও, সমস্ত এভিডেন্সকে শেষ করে দিয়েছি, সমস্ত তথ্য শেষ করে দিয়েছি, পারবে না। আমরা দেখলাম যেদিন রাত্রেবেলা 14 তারিখ ওখানে আরজিকর ভাঙা হলো, দুষ্কৃতকারীদের নিয়ে এসে ঢুকিয়ে দেওয়া হয়েছিল। কারা ঢুকিয়েছে? তারাই বলছে ধরে দিন। পুলিশ সেই ভিডিও আর ছবি দিয়েছিল, এই এই লোকগুলো ভেঙেছে, এদেরকে পারলে ধরিয়ে দিন, খবর দিন। পুলিশ এত নিকম্মা, জনতাকে বলছে ধরিয়ে দিন, তা জনতার হাতে ছেড়ে দিন সব, জনতা হিসাব করে নিক। মানুষ অত্যাচারিত হলে, উৎপীড়িত হলে, অন্যায়ের সম্মুখীন হলে পুলিশের কাছে যায়, কোর্টের কাছে যায়। আজ পুলিশ এত নিকম্মা হয়ে গেছে, নপুংসক হয়ে গেছে, তারা পাবলিককে বলেছে এই লোকগুলোকে ধরে দিন। তোমরা কি করবে তাহলে? ওখানে কালীঘাটে প্রসাদ চড়াবে, জহুজুরি মশোয়াবি করবে, পার্টি দেবে, গরু গাড়ির টাকা তুলবে, কয়লার গাড়ির টাকা তুলবে, বাংলাদেশে গরু পাচারের টাকা তুলবে, বালির টাকা তুলবে, আর জনতা চোর ধরে দেবে, ডাকাত ধরে দেবে। ডুবে মরো গিয়ে গঙ্গায়, ওই সরকারটাকে নিয়ে ডোবো গিয়ে যে তোমাদেরকে বাঁচিয়ে রেখেছে। তাই বন্ধুগণ, এই সরকার পুরো সিস্টেমটাকে পচিয়ে দিয়েছে, মানুষের ভরসাকে নষ্ট করে দিয়েছে। আপনি ভোট দিন না দিন, এই সরকার হবে, কারণ ভোট ওরা নেয়। আপনার ভোট দেওয়ার অধিকার কেড়ে নিয়েছে। ভোট নিতে হয় কি করে শিখে গেছে, তাই সবাইকে don't care করছে যে তুমি যাই করো, আন্দোলন করো, ভোট হবে, জিতবো, 5 বছর তোমার উপরে রোলার চালিয়ে দেবো। তাই এই যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনকে শেষ পর্যন্ত নিয়ে যেতে হবে। এই স্বৈরাচারী সরকারের বিসর্জন এবং ওই অপরাধীদের সাজা, ভারতীয় জনতা পার্টি এই দাবি নিয়ে গ্রামে গঞ্জে আন্দোলন করছে। আগামী কাল অবধি এখানে আমাদের এই ধর্ণা চলবে। তারপরে আমাদের রাজ্য সভাপতির যে আদেশ আসবে, জেলায় জেলায় আমরা এই আন্দোলনকে নিয়ে যাব। সবাইকে আমি আমার তরফ থেকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। ভারত মাতা কি।